নমস্কার, আজকে আমি আপনাদের বলবো বাড়িতে বা বাস্তুতে শুভ গাছ কোনগুলো, যে গাছগুলো বাড়িতে রোপণ করলে বাড়ির শ্রীবৃদ্ধি হয়, সুখ শান্তি হয়, আর্থিক উন্নতি হয়, রোগ মুক্তি হয়। দেখুন, ধরুন আপনি ঋণের সমস্যায় জর্জরিত অথবা আর্থিক শ্রীবৃদ্ধি চাইছেন, বাড়ির পূর্ব দিক বরাবর চারখানা ঝাউ গাছ রোপণ করুন। দেখবেন যত বড় হবে আপনার ওই ঝাউ গাছটি এবং রেগুলার পরিচর্যা করবেন, বাড়ির শ্রীবৃদ্ধি হবে, উন্নতি হবে, ঋণ মুক্তির রাস্তা তৈরি হবে। এটা কিন্তু অব্যর্থ। এছাড়াও কি, এছাড়াও বাড়ির বাস্তুতে যে কোনো রকম বাস্তুদোষ, কঠিন বাস্তুদোষ যদি থাকে, শুক্ল পঞ্চমী তিথিতে বনচাঁড়াল গাছ রোপণ করুন, তার পরিচর্যা করুন। বনচাঁড়াল যত বৃদ্ধি হবে বাড়ির বাস্তুদোষ তত খণ্ডন হবে। বনচাঁড়াল এমন একটি গাছ না যার বাস্তুতে থাকে তার বাস্তুতে বাস্তুদোষ হতে দেয় না, প্রচুর বাস্তুদোষকে খণ্ডন করে। এছাড়া কি, স্বর্ণচাপা। স্বর্ণচাপা গাছ বাড়ির বাস্তুতে সুখ, অর্থ, সম্পদকে আকর্ষণ করে, অত্যন্ত শুভ একটি গাছ। আরো একটা গাছ আছে, সেটা কি? সেটা হচ্ছে সূর্যমুখী। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে সূর্যমুখী গাছ যদি রোপণ করতে পারেন শুক্লপক্ষের চতুর্থী বা দ্বিতীয়া তিথিতে, তাহলে অত্যন্ত লাভজনক, বাড়িতে পজিটিভিটি আনে, বাস্তু নেগেটিভিটিকে দূর করে সূর্যমুখী ফুলের গাছ। তবে মনে রাখবেন, যে কটি গাছের কথাই বলেছি তা কিন্তু রীতিমতো পরিচর্যা করা প্রয়োজন। পরিচর্যা না করলে বাস্তুতে এই গাছগুলির শুভ ফল পাবেন না। আরো একটা গাছ আছে, কি নাম জানেন? লজ্জাবতী। যে লজ্জাবতী গাছের পাতা হাত দিলে কুঁচকে যায়। এই লজ্জাবতী গাছের প্রয়োগ তন্ত্রের বিভিন্ন ক্রিয়াতে যেরকম আছে, সেরকম বাস্তুতেও লজ্জাবতী গাছ অত্যন্ত শুভ এবং মঙ্গলকারক। আর বাস্তু